আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের চিকেন চাপ কত করে?
চিকেন চাপ আমাদের হাফ 160 টাকা, ফুল 320 টাকা।
160 টাকা হাফ।
হ্যাঁ, হাফ 160 টাকা।
আচ্ছা, আর আপনারা কোয়ার্টার বিক্রি করেন না?
জি, কটারও আছে।
কোয়ার্টার কত?
কটার 80 টাকা।
80 টাকা। আর এটা কি?
এটা বিফ চাপ।
বিফ চাপ।
জি।
আচ্ছা, আমাকে কোয়ার্টার চিকেন চাপ দেন তো একটা।
আচ্ছা, লেখ না বেশ।
দেন একটা দিলেই হয়। এই হচ্ছে ভাইয়াদের চিকেন চাপ। আর ভাইয়া প্রতিদিন আপনাদের কেমন বিক্রি হয়?
এই যে আলহামদুলিল্লাহ 8 10 12 13 এরকম হয়ে যায় অনেক সময়।
8-10।
এভেলেবেল 8,000 7,000 এরকম থাকে, কিন্তু বাজার ভালো হলে ধরেন 12 10 এরকম থাকে এভেলেবেল।
আর ভাইয়া আপনাদের দোকানের লোকেশনটা যদি একটু বলতেন।
11 নম্বর সেকশন 11, রোড নাম্বার 10, স্বর্ণপট্টি।
আচ্ছা, তা আমি একটু ভালো করে বলে দিই। এখানে হচ্ছে আপনার যে স্বর্ণপট্টি গলির মুখ, ওইদিকে হচ্ছে মিরপুর 11 বড় মসজিদ। তো এই স্বর্ণপট্টির গলিদার ঢুকলেই এখানে সুন্দরভাবে দেখতে পারবেন বিসমিল্লাহ হাফিজুল কাবাব ঘর। তো এখানে আসলেই এই ভাইয়াকে দেখতে পারবেন, চিকেন চাপ, বিফ চাপ সবকিছুই পাবেন। আর ভাইয়া টিকার প্রাইস কত?
ঠিক আছে, এটা 5 টাকা, এই 10 টাকা, সরি 10 টাকা।
আর এগুলা কি?
এগুলো হচ্ছে আলুর চপ।
আলুর চপ।
জি, ওটাতে ডিম চপ করে দিই।
আচ্ছা, তো এখানে যে দেখেন ছোট ছোট কোয়েল পাখির ডিম আছে, তো এগুলা দিয়েও ওনারা চাপ করে দেয়। তো ভাইয়া কোয়েল পাখির ডিমের চাপ, ডিম কটা দেন?
কোয়েল পাখি এক প্লেট 70 টাকা, প্লেটে 10টা ডিম একটা আলু, 70 টাকা প্রাইস।
আচ্ছা, তো এইখানে কিন্তু আপনি বিফ চাপও করতে খেতে পারবেন। আর ভাইয়া বিফ চাপের প্রাইসটা কত?
বিফ চাপ হয়েছে হাফ 130 টাকা, ফুল 260 টাকা।
আচ্ছা, তো বিফ চাপের কি কোনো কোয়ার্টার সিস্টেম নাই?
না না, বিফের কটা নাই ভাই, ওটা পরিমাণে কম আছে অনেক।
আচ্ছা,
বিফের দাম তো অনেক, পরিমাণে কম আছে।
তো আমাদের চিকেন চাপটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এই তো এখন তিনটা পরোটা নিয়ে নিচ্ছি, উনি পরোটাটা ভাজতেছে। আর আমাদের চিকেন চাপটা কিন্তু একদম কমপ্লিট। আসসালামু আলাইকুম। তো আজকে সন্ধ্যা নাস্তা নিয়ে আসছি, যে দেখেন চিকেন চাপ, আর এখানে হচ্ছে চিকেন স্যুপ, আর এখানে পরোটা নিয়ে নিচ্ছি। আর আমি সালাডটা নিয়ে নেই, কারণ সালাডটা আসলে চিকেন চাপের সাথে খেতে আমার কাছে খুব বেশি ভালো লাগে না, এই জন্য নিয়ে নেই। তো সর্বপ্রথম আমি চিকেন স্যুপটা ট্রাই করি। এই যে দেখেন স্যুপটা কিন্তু অনেক ঘন। তো এখন আমি এটা ট্রাই করি, বিসমিল্লাহ। এটার যে কম্বিনেশনটা, টক ঝালের যে কম্বিনেশনটা খুবই ভালো লাগতেছে। তো আমি এখন টেস্ট করব হচ্ছে পরোটা দিয়ে চিকেন চাপ। আমি এখন একটু পরোটা নিয়ে নিই, দেখেই তো আমার লোভ লাগতেছে।
তো সাধারণত আমাদের মিরপুর 11 নম্বর বড় মসজিদের আশেপাশে ৮০ টাকায় চিকেন চাপটা একবারই পাওয়া যায় না। সব জায়গায় আপনার ১২০ টাকা, ১১০ টাকা, ১৩০ টাকা এরকমই প্রাইস। ওনার একটু প্রাইসটা কম। আর ওনার যে প্রাইস কম হিসেবে যে ওনার খাবারের স্বাদটা খারাপ বা ওনাদের কোয়ান্টিটি খারাপ তাও কিন্তু না, ওনার কিন্তু হাফ দেখেন কোয়ার্টার হিসেবে কোয়ান্টিটিটা কিন্তু বেশ ভালো। আর ওনাদের চিকেন চাপের যে স্বাদ সেটাও কিন্তু খুবই ভালো। চিকেন চাপের স্বাদটা আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।